আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে 2000 বি একটা DSP pure sine wave IPS দেখাবো। তো আমার সামনে এখানে একটা DSP pure sine wave 2000 B IPS রাখা আছে। তো এটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি যেটা কিভাবে কাজ করে। আমি সামনে পাওয়ারটা অন করলাম, অন করার পর আমি এখানে লোড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি অনেকগুলো লোড দিচ্ছি, অনেকগুলো লোড দেওয়া হয়েছে এখানে। এটা হচ্ছে DSP pure sine wave. আমি যে এখানে মসফেটগুলো ব্যবহার করছি সেই মসফেটগুলো হচ্ছে 75N75 MOSFET, original MOSFET use করছি, DSP pure sine wave. তো এখানে আমাদের আইপিএসটা অন করা আছে, আমি চার্জিং দিয়ে আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন এটা কত এম্পিয়ারে চার্জ হবে। এখন চার্জিংটা আমি অন করে দিলাম। ব্যাটারি ভোল্টেজ যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার চার্জ ধরবে না, এটা 26 ভোল্ট আসলে চার্জ ধরবে। আমাকে আরও একটু লোড দিয়ে দেখাই, আমি একটু চার্জটা কমায় নিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এটা কীভাবে কাজ করে। অনেক সময় অনেকে বলে যে ভাই চার্জ ধরে না, কেন ধরে না? কারণ ব্যাটারিতে ভোল্টেজ যদি ফুল থাকে তাহলে কিন্তু চার্জ ধরবে না। এটা ব্যাটারিতে 26 ভোল্টের নিচে আসলে এটা আবার চার্জ ধরবে নতুন করে। আর যতক্ষণ পর্যন্ত 26 ভোল্ট থাকবে ততক্ষণ চার্জ হবে না, 26-এর নিচে চলে আসতে হবে। আমরা ব্যাটারি ফুল এটা মিলে 26 ভোল্ট দিয়ে ফুলে আমরা সেট করি, 26 ভোল্টে সেট করি। তো এখানে আবার দেখিয়ে দিয়ে ধরে কিনা, 8 এম্পিয়ার প্লাস আছে, এসি 8 এম্পিয়ার। আমার ডিসপ্লে তো কিন্তু 8 এম্পিয়ার আছে, আমি ডিসপ্লে একটু দেখাই আপনাদেরকে। ডিসপ্লে এম্পিয়ার হচ্ছে 8 ampere, battery voltage 26.8 volt, 8 ampere charging, ঠিক আছে। আর যখন এসি এম্পিয়ার দেখবো, এটা হচ্ছে ডিসি এম্পিয়ার এটা। আর এখন এসি এম্পিয়ার দেখাচ্ছি, এসি প্লাস এসি 10 এম্পিয়ার মতো চার্জিং আছে, আর ডিসি হচ্ছে আপনার 8 এম্পিয়ার প্লাস।
তো এটা হচ্ছে dsp pure sine wave. যদি আপনাদের কারো এটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা বর্তমানে আইপিএসটা দিচ্ছি মাত্র 16,000 টাকায়। এটাতে একটা সিস্টেম করা আছে, আবার একটু দেখাই আপনাদেরকে। এটা ডাবল ডিসপ্লে বডিটা, এটা হচ্ছে ডাবল ডিসপ্লে বডি। এখানে আরও একটা ডিসপ্লে সিস্টেম আছে। যদি কেউ আইপিএসটাকে solar আইপিএসে পরিণত করে সেই ক্ষেত্রে এটা solar এর জন্য একটা ডিসপ্লে অপশন রাখা আছে, এখানে solar সার্কিট ইউজ করতে পারবে। solar এর জন্য একটা ডিসপ্লে অপশন এখানে রাখা আছে। অনেকেই বলে যে ভাই আমাদের solar ips প্রয়োজন, কেউ আইপিএসটাকে solar করব, তখন যাতে কষ্ট করে ভাঙতে না হয়, কেউ বডি চেঞ্জ করা না লাগে, সেই জন্যই এই সিস্টেমটা করা। ডাবল ডিসপ্লে সিস্টেম এটা। এখন আমরা সিঙ্গেল ডিসপ্লে ব্যবহার করছি, যেহেতু আমরা শুধু ips তৈরি করছি। যদি কাস্টমার চায়, ইচ্ছে করলে পরবর্তীতে সে solar সার্কিট এখানে ব্যবহার করতে পারবে। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।